প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা University Of Gour Banga বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে এডুকেশন অনার্স নিয়ে পড়াশুনো করছো, তোমাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। আজকের এই ভিডিওতে তোমাদের DC-8 পেপারের সম্পূর্ণ ফ্রিতে নোট দিতে চলেছি। কারণ এমনও অনেক শিক্ষার্থী রয়েছে যারা হয়তো আর্থিক কারণে বইপত্র বা টিউশন নিতে পারে না। সেই সমস্ত শিক্ষার্থী বন্ধুরা যেন বাড়িতে বসে নোটপত্র পেয়ে যায় এবং খুব সহজেই তারা তাদের পড়াশুনো চালিয়ে যেতে পারে, তার জন্য এই পরিকল্পনা। এছাড়াও অন্যান্য বিষয়ের সাজেশনমূলক ভিডিও, আলোচনামূলক ভিডিও এবং কলেজের যাবতীয় নোটিশ সংক্রান্ত তথ্য, এছাড়াও এডুকেশনের স্টাডি ম্যাটেরিয়াল অর্থাৎ ফ্রিতে নোটপত্র পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না। স্ক্রিনের ওপর তোমরা পিডিএফটি দেখতেই পারছো। এই পিডিএফটি তোমরা খুব ভালোভাবে পড়লে এখান থেকে উপকৃত হবেই। এই পিডিএফটি ডাউনলোড করার জন্য তোমাদের কোনো অর্থ পে করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। আজকের ভিডিওর প্রথম কমেন্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করলে তোমরা এই পিডিএফটি তোমাদের মোবাইলে ডাউনলোড করে নিতে পারবে এবং সেখান থেকে তোমরা পড়তে পারবে।